যেভাবে জনজোয়ার হয়েছে, জনসুনামি হয়েছে, সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য প্লট রেডি করা হয়েছে। এর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ভারতীয় জনতা পার্টি এই ধরনের কোনো শব্দ প্রয়োগ করে না, প্রয়োজন হয় না। বরঞ্চ ওই পুলিশ অফিসার এটা হি*ন্দুত্বের নমুনা বলে হিন্দু সমাজকে আক্রমণ করেছে বলে আমার মনে হয়েছে পরবর্তীকালে ভিডিওটা দেখে। সাথে সাথে আমি যে তৃণমূলের নেতা নেত্রী মমতা ব্যানার্জি টুইট করেছেন, ওনার টুইট এক্স হ্যান্ডেল উনি নিজে করেন না অন্য কেউ করেন আমি জানি না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, গতকাল আপনার মাননীয় কাউন্সিলর অনন্যা ব্যানার্জি না কি নাম, তিনি কি কাণ্ড করেছেন কলকাতা কর্পোরেশনে? খ্রিস্ট ধর্ম যারা মানেন তাদেরকে কিভাবে অ্যাটাক করেছেন? মমতা ব্যানার্জি আপনি চুপ কেন অনন্যা ব্যানার্জিকে নিয়ে? আপনার ডেরেক ও'ব্রায়েন, তার মুখটা সেলাই হয়ে গেছে কেন? আমি এই প্রশ্নের উত্তরটা জানতে চাই।
শুভেন্দুদা, আমি দীপঙ্কর মন্ডল, এনকেটিভি বাংলা থেকে বলছি। শুভেন্দুদা, গতকাল নবান্ন থেকে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে ঘোষণা করেন যে বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গ ছাড়া ভিন রাজ্যে সাংবাদিকদের গ্রেপ্তার করা হয় এবং আমরা দেখলাম কালকে সন্ধ্যেবেলায় আমাদের রাজ্যের একজন ইয়াং জার্নালিস্টকে গ্রেপ্তার করা হলো। ঘটনা কি কাকতালীয় নাকি কোনো মিল আপনি খুঁজে পাচ্ছেন?
আপনাকে বলে দিই, ওকে সুপরিকল্পিত, কারণ তিনি সন্দেশখালীর ঘটনায় এতটা ড্যামেজ হয়েছেন যাতে ওনার 500 হাজারের গল্প, 100 দিনের কাজের টাকা দেওয়ার গল্প, চা বাগানের শ্রমিকদের 60,000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার গল্প, মানে ভোট কেন্দ্রিক যা যা ওনার ভাবনা ছিল সব গোলমাল হয়ে গেছে। এবং যেভাবে লাগাতার আপনারা বাধ্য হয়েছেন বা আপনারা করেছেন, আমি thanks to the media, কারণ আমরা ঢুকতে পারিনি। অনেক লড়াইয়ের পরে আজকে সিঙ্গেল বেঞ্চের জাজ রায়কে পর্যন্ত ওই সেট পুলিশ অফিসার চ্যালেঞ্জ করেছেন, আপনারা দেখেছেন যে আপনাকে ঢুকতে দেব না যতক্ষণ না ডিভিশন বেঞ্চে হিয়ারিং কমপ্লিট হয়ে জাজমেন্ট আসছে। কত বড় অডাসিটি, অনারেবল জাস্টিস কৌশিক চন্দ্রকে উনি চ্যালেঞ্জ করছেন, কলকাতা হাইকোর্টকে চ্যালেঞ্জ করছেন। তাই এই ঘটনা সুপরিকল্পিত। এবং আজকে সন্টু পান যেহেতু রিপাবলিক, তাকে অ্যারেস্ট করে আপনাদেরকে সবাইকে ভয় দেখানো হলো। কিন্তু আপনারাও অনেকে নোটিশ পেয়েছেন সন্দেশখালী থানার, আপনারা কিভাবে সেফ হলেন আমি বলে দিচ্ছি। বড় বড় হাউসগুলো এবিপি আনন্দে এডিটার থেকে শুরু করে অনেক চ্যানেলই নোটিশ পেয়েছিলেন সন্দেশখালী থানাতে পরের দিন সকাল 11টায় হাজির হতে হবে। আপনারা দেখাননি, বলেননি। আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি, অপোজিশন লিডার হিসেবে জনগণকে জানাচ্ছি যে সবাইকে ভয় দেখানো হয়েছে এবং ভয় দেখানোটা মানে মমতা ব্যানার্জির চক্রান্তটা ভেস্তে গেছে কিভাবে সেটাও আপনারা শুনে রাখুন। আমাদের যে ন্যাশনাল এনসিডব্লিউ এসেছিলেন, তাদের অনেকগুলো বক্তব্যের মধ্যে একটা সামান্য অংশের পোর্শনকে যে কেটে দেখানো হয়েছিল রাজ্য পুলিশের হ্যান্ডেল থেকে, যে তারা বলছেন যে আপনার কোন মহিলা ধর্ষণের বা নির্যাতিত হওয়ার অভিযোগ তাদের কাছে করেননি। এবং এই পোর্শনটাকে কেটে রাজ্য পুলিশের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয় এবং আপনাদের অনেকগুলো, শুধু এবিপি আনন্দের এডিটর নয়, অনেকগুলো চ্যানেলকে নোটিশ পাঠানো হয় আগামীকাল সকালবেলা সন্দেশখালী থানায় 11টার সময় আপনাদের হাজির হতে হবে। এবং পরের দিন এই আপনাদের হাজির হওয়ার আগে এনসিডব্লিউ থেকে খুব বড় লম্বা টুইট এবং ভিডিও ফুটেজ দিয়ে দেওয়া হয় যে একাধিক মহিলা তাদের শারীরিক নির্যাতন এবং ধর্ষণ থেকে শুরু করে মলেস্টেশন থেকে শুরু করে সব ধরনের অত্যাচারের কথা তারা বলেছেন তাদের কাছে। তাদের জিডি কমপ্লেন নেওয়া হয় না, থানা বলে শাহজাহানের সঙ্গে কথা বলো। এইটা তারা পোস্ট করার পরে আপনাদের উপরে আক্রমণ করার জন্য অস্ত্রটা ভোঁতা হয়ে যায় প্রথম, তখন থমকে যায়। তারপরে গতকাল ওখান থেকে একজন সম্মানীয় মহিলাকে তৃণমূল কংগ্রেসের সাহায্যে, আমি মনে করি পুলিশের ম্যানুফ্যাকচার করা আর্টিফিশিয়াল ফলস ফেব্রিকেটেড ম্যালাফাইড ইন্টেনশনের এফআইআর লজ করে রিপাবলিকের পার্টিকুলার this সাংবাদিককে অ্যারেস্ট করা হয়। তার কারণ সন্তু পান আলালের দুলাল কয়লা ভাইপোকে সিজিও কমপ্লেক্সের সামনে প্রশ্ন করার সাহস রেখেছিল। তাই সুপরিকল্পিত চক্রান্ত, টার্গেটটা সব টার্গেট ছিল এবং এমন একটা চ্যানেলকে, এমন একজন লোককে টার্গেট করা হয়েছে যাকে আপনার অ্যারেস্ট করে পুলিশ কাস্টডিতে নিয়ে আপনাদের এখানে উপস্থিত প্রায় 100-150 সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধু, তাদের মিডিয়া হাউসকে বার্তা দেওয়া যায় যে হীরক রানীকে কেউ চটাবেন না, সত্য হোক আর মিথ্যা হোক, পজিটিভ খবর করুন, নেগেটিভ খবর করবেন না। তাতে শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্ট আক্রান্ত হবে তা নয়, আমি প্রয়োজনে অ্যারেস্ট করাবো, পিসিতে রাখবো, লকআপে আপনাদের শুয়ে থাকতে হবে কম্বল পেতে, আপনাদেরকে জেসিতে পাঠাবো, মানসিক টর্চার করব, আরো অনেক কিছু করব। এইটা হীরক রানীর পরিকল্পনা, সেটা তিনি এটাকে দিয়ে মানে রিপাবলিক এবং সন্তু পানকে দিয়ে শুরু করলেন।
আছে সেই সময় বলেছিলেন তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আইনি ব্যবস্থা নেওয়া হবে। এডিজি সাউথ বেঙ্গল।
ওকে বলুন, ডেলি করতে বলুন, ওগুলো কোনো আমি মূল্য দিই না। আর এই সুপ্রতিম সরকারকে প্রমাণ করতে হবে যে এই শব্দটা কোন বিজেপি নেতা, সাংসদ, বিধায়ক বলেছে।
সুপ্রতিম সরকার যেটা করেছে মমতার নির্দেশে করেছে, কারণ মমতা ব্যানার্জি আজকে সারাদিন উন্মাদ হয়ে গেছেন, অ্যাম্বুলেন্স উদ্বোধনে বক্তৃতা দেননি। প্রথম কথা, ডিভিশন বেঞ্চে ধাক্কা খেয়েছেন, মুখে কালি লেগেছে। তারপরে 11:50 থেকে যা আপনারা দেখিয়েছেন 3:30 পর্যন্ত উন্মাদ হয়ে যাওয়া যথেষ্ট। সেই কারণে তিনি প্রথমে অন্য নেতা নেত্রীদের সম্পর্কে অভিযোগ করেছেন, পরে সুপ্রতিম সরকারকে দিয়ে করেছেন। আমি সুপ্রতিম সরকারকে বলবো, 24 ঘন্টার মধ্যে আপনাকে প্রমাণ করতে হবে, otherwise I will take legal action against you.
Suvendu da, Rozina Rahman, Banga TV. বলছি, যে পুলিশ শাহজাহানকে খুঁজে পায় না, যে পুলিশের খাতায় বেপাত্তা শিবু হাজরা, সেই পুলিশ সাংবাদিককে অন ডিউটি টেনে হিচড়ে নিয়ে গেল। এটা কি বাংলার সাংবাদিক মহলকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলো মমতা বন্দ্যোপাধ্যায়?
আমি আমার আগে আমাদের নিজেই বলে দিয়েছি, এটা ক্লিয়ার একটা মেসেজ এবং আপনাদেরকে ভয় দেখাবো।
রাজ্য পুলিশ মুখ্যমন্ত্রীকে
আমি ওখানে আপনাদের সব সাংবাদিকরাই ছিলেন, তারা যেভাবে বলেছেন সমস্ত চ্যানেল, মিডিয়া, ইউটিউবার, আপনার পার্সোনাল মোবাইলে সেগুলো উঠেছে। না, আমার ভুল মানে যা অবস্থা শুনে গেছিলাম তার থেকেও খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা। এবং সন্দেশখালী মহিলাদের পাশে আমরা আছি, সর্বতোভাবে আছি। আর এই মহিলাদেরও মহেশ্বর সর্দারকে দিয়ে টাকা বিতরণ করে বা হঠাৎ করে পাট্টা ইস্যু করে কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি ট্রেন ছেড়ে গেছে, মহিলাদের চোখের জলেই ওনাকে বিদায় নিতে হবে।
রাজ্য পুলিশ মুখ্যমন্ত্রীকে তুষ্ট করার জন্য নিপীড়িতার মুখ দেখিয়েছে, তারপরে সেটা ডিলিটেড হয়েছে।
সুকান্ত মজুমদার মাননীয় রাজ্য সভাপতি এবং সাংসদ, তিনি যেই এনসিডব্লিউ তে কমপ্লেন করেছেন সাথে সাথে উইথড্র করেছে। এরা মমতা বন্দ্যোপাধ্যায় স্তাবকতা করতে গিয়ে একটার পর একটা ভুল করছে, ভুল করছে বলেই আজকে চিফ জাস্টিসের বেঞ্চে আমি পারমিশন পেয়েছি ঢোকার। এক কেসে সিবিআই ইডিকে ট্যাগ করতে বলেছেন দুই, শাহজাহানকে সারেন্ডার এবং অ্যারেস্ট করার ক্ষেত্রে চিফ জাস্টিস ডাইরেকশন দিয়েছেন একেবারে ওপেন কোর্টে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিচালিত পুলিশের ভুল ভ্রান্তির জন্যই এই ঘটনাগুলো পরপর ঘটেছে। ঠিক আছে, আমার আরো একটা কাজ আছে, আমি একটু সল্টলেক যাবো।
শুভেন্দুদা এক সেকেন্ড, শুভেন্দুদা, শুভেন্দুদা এক সেকেন্ড, শুভেন্দুদা মৃণাল সরকার, শুভেন্দুদা মৃণাল সরকার বলছি,
বলুন।
শুভেন্দুদা এদিকে মৃণাল সরকার বলছি। শুভেন্দুদা, এই একই ঘটনা, এই বারবার সাংবাদিকরা আমরা মার খাবো, বারবার আমাদেরকে নিগৃহীত হতে হবে, আমাদের উপর অত্যাচার হয়ে যাবে, আপনারা এসে সাংবাদিক সম্মেলন করবেন, তারপর আবার দুদিন চুপচাপ থাকবে, কিছু প্রতিবাদ হবে, তারপর যে কে সেই।
না বলতে দেন না, বলতে।
আদতে আদতে এর ভবিষ্যৎ কি? এটা থামবে কোথায় গিয়ে?
সেটা আপনারাই ঠিক করেন। আমি তো সাংবাদিক সম্মেলন শুধু করিনি, আমি কাল রাত্রে অ্যারেস্ট হওয়ার আগে সন্টু পানকে ভিডিও কল করেছি, অডিও কল করেছি। আমি কি করতে পারি বলুন? আমি কলকাতায় ছিলাম, আমি সন্দেশখালীতে ওই রাত্রে ওই ধামাখালি পেরিয়ে কি করে ওখানে পৌঁছাবো? আমার যা করণীয় আমি করেছি, আপনি ফলো মি। আমি কালকে রাত্রে যে চ্যানেলে সাংবাদিক হয়েছে তাদের 15 মিনিট ফোন ইন দিয়েছি। আমি সচরাচর ফোন ইন দিই না, আপনার আমার হ্যাবিটে নেই, খুব কম দিই। আমি ওই চ্যানেলের যে ন্যাশনাল চ্যানেল রিপাবলিক ভারত, তাকে ফোন অন দিয়ে কন্ডেম করেছি। আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে আমি এক্স হ্যান্ডেলে প্রতিবাদ পত্র দিয়েছি। আমি রাত্রি 12টা থেকে আমার সোশ্যাল মিডিয়াতে ব্ল্যাক দিয়ে সিম্বলিক প্রোটেস্ট করছি 24 ঘন্টা ধরে। আমি সকাল 8টার সময় আমার যখন বাড়ি থেকে বা ফ্ল্যাট থেকে বেরোই, তখন বুকে কালো রিবনটা লাগিয়ে আমি নিজাম প্যালেস থেকে যাত্রা শুরু করি সন্দেশখালীর দিকে।
পশ্চিমবাংলাতে মানুষের কোনো অধিকার থাকছে না, সাংবাদিকদের নিরাপত্তা অধিকার লঙ্ঘিত হচ্ছে, আক্রমণের মুখোমুখি হতে হচ্ছে পারলে প্রায় রোজ পশ্চিমবাংলার কোথাও না কোথাও, রোজ। এবং সচেতনভাবে সরকার এবং শাসক দল সাংবাদিকদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সন্দেশখালীতে 8-10 জায়গায় ছেড়ে দিন, সন্দেশখালীতে ইডি অফিসাররা যেদিন মার খেলো সেদিন সাংবাদিকরা মার খেলো। কর্মরত অবস্থায় এক সাংবাদিক আক্রান্ত হলো, আক্রান্ত হয়ে অভিযোগ করলো, পুলিশ কোনো অ্যাকশন নিল না। আবার গত দুদিন আগে কর্মরত অবস্থায় হাতে বুম, সেই অবস্থায় তাকে যেভাবে জবরদস্তি তুলে নিয়ে চলে যাওয়া হলো, একেবারে বেআইনি, একদম স্বৈরাচারী কায়দা, কোনো সন্দেহ নেই। যে সাংবাদিক যে সংবাদ মাধ্যমে হোক না কেন, কারোর পছন্দ হোক আর কারোর পছন্দ না হোক, সাংবাদিকের অধিকারকে খর্ব করা যায় না। এবার এটা গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক। কিন্তু আমি জানি না যারা বিবেক তারা কোথায়, বুদ্ধিজীবী বিবেক যারা, বুদ্ধিজীবীদের বিবেক কি খণ্ডিত? কখনো লাফিয়ে ওঠে, কখনো ঘুমিয়ে পড়ে। পশ্চিমবাংলার বুদ্ধিজীবী সমাজ মানুষের কাছে তাদের উপযোগিতা হারাচ্ছে। যদি কেউ নিজেকে বুদ্ধিজীবী বলে মনে করেন তাহলে তারও প্রতিবাদ করা উচিত, অবশ্যই প্রতিবাদ করা উচিত। তখন পরিবর্তনের হোর্ডিং এ সবার মুখ ছিল অনেকের, তারা কোথায় এখন সব?